ও সময় মুসলমানের অস্তিত্ব হারি যায়, একজনে আর একজনের বায়সায় প্রতিবাদ করে, প্রতিবাদর ভাষাও সরকারে বুঝে না। এই অবস্থা স্কুল তারিখ আসামর জমিন হয়ে গেছে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আজ মুসলমান যে আকারে বেইজ্জতি আরম্ভ হয়েছে সারা বিশ্ব জুড়িয়া, সারা এলাকা জুড়িয়া, সারা বিশ্বমণ্ডল জুড়িয়া যে আকারে আপনার অপমানিত হওয়া শুরু হয়েছে, তার মেইন কয়েকটা কারণ আছে। যদি আল্লাহ তৌফিক দেন দুই চারটা কারণ আমি বয়ান করি। আমার এলাকাত, নিজের দোকানও, নিজের বাজারও মুসলমান লঞ্চিত, বঞ্চিত, অপমানিত হইতরা, মান সম্মান ইজ্জত বাঁচাইতে পারতরা না, লগে দিয়া জান ও মালর হেফাজত করতে পারতরা না। অতখান সীমাত গিয়ে আমরা পৌঁছে গেছি গিয়া একেবারে দাগ খাইয়া বেরো লাগাই দিছ আর যাইবার জায়গা নাই। এর বাদেও আপনার আমার স্বভাব আর চরিত্র আর আখলাক বালা হইছে না, এত আর বড় আফসোস আর দুঃখের কথা কিতা হইতে পারে। ওটা লাগি আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ও এর উপরে আমি তোলা মাত মাতি আপনারা বুঝাইবার লাগে, যদি আল্লাহ তৌফিক দেন তে আপনারা খেয়াল দিয়ে শুনিলে ইনশাআল্লাহ কিছু হইলেও পরিবর্তন হইব। আমরা জায়গা যে আজকে আমরা লঞ্চিত, বঞ্চিত, অপমানিত কিতা লাগি হইলাম, কোন কারণে হইলাম, কোন বিষয় হইলাম, ওখান তোলা কইছে। আমার ভাই হল, যে সময় আমরা মুসলমান হলে ইমান তনে সরি যাই, যখন আমরা নবীজির তরিকার তনে সরি যাই, আল্লাহ জিরে ফাউরি লাই, দিনের উপরে চলা যে সময় আমরা ছাড়ি দেই, দিন আমরা ফাউরি লাই, ও সময় আল্লাহ আসমান নারাজ হয়ে যাই। কথা বুঝিও, আসমান আল্লাহ নারাজ হইন, জমিনের মধ্যে আল্লাহ জালিম বাদশা মুসল্লত করেন। আর এই বাদশা তদ্দ তালাবত বাদশার কারণে বাদশা রাজা মুসল্লত করিয়া জুলুমর শিকার বানাইন, যার কারণে আমার আল্লাহ ও কথা আসমান তাকে কইরা, বন্দা আমি চাই তুমি নি কম সময়ের মধ্যে ঘুরিয়া আমি আল্লাহরে তুমি ডরাও, আমি আল্লাহরে নি তুমি রাজি করিলাও, আমার হবিবর তরিকায় নি তুমি চলি যাও, আমার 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 কোরআন মোতাবিক নি তুমি চলো, আমার হবিবর হাদিস মোতাবিক নি চলো। ও কারণে আল্লাহ তোলা ধাক্কা দে, তোলা ধাক্কা দিয়া চায়। যে সময় বন্দা ধাক্কা বুঝে না, ঘুরে না, যে সময় বন্দায় আল্লাহ আল্লাহ রসুলের কথা মানে না, ও সময় আল্লাহ রব্বুল আলামিনে এই মানুষের জান ও মালের উপরে আক্রমণ করায়। জান মালের প্রতি আক্রমণ করায়নি যে সময় করায় ভাইজান, ও সময় মুসলমানের অস্তিত্ব হারি যায়। একজনে আর একজনের বয়সায় প্রতিবাদ করে, প্রতিবাদর ভাষাও সরকারে বুঝে না।
এই অবস্থা আজকের তারিখ আসামের জমিন হয়ে গেছে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আজ মুসলমান যে আকারে বেইজ্জতি আরম্ভ হয়েছে সারা বিশ্ব জুড়িয়া, সারা এলাকা জুড়িয়া, সারা বিশ্বমণ্ডল জুড়িয়া যে আকারে আপনার অপমানিত হওয়া শুরু হয়েছে, তার মেইন কয়েকটা কারণ আছে। যদি আল্লাহ তৌফিক দেন দুই চারটা কারণ আমি বয়ান করি। আমার ভাই, যদি মুসলমানে নমাজ পড়িলেও মুসলমান, রোজা রাখলেও মুসলমান, পর্দা করলেও মুসলমান, যাকাত দিলে মুসলমান, হজ করলে মুসলমান হইতো, তাহলে আমার ভাই হল শরীয়তর অনেক বিধানগুলা হাদিস কোরআন আর আসতো না। নমাজ পড়ে বটে কিন্তু সুদ খায়, এর বাদে রোজা রাখে ঘুষ খায়, এরপরে আমার ভাইজান যাকাত দে মিছা মাতে, এরপরে দেখবাই আমার ভাই হজর মধ্যে যায় দুইজন দিয়ে বিবাদ লাগায়। আমার ভাই এমন এমন মানুষ পৃথিবীর জমিনও আছে, নমাজ রোজা হজ যাকাত সব সুন্দর করে করে, কিন্তু বাকি আমলগুলা শুদ্ধ নাই, সুদ খায়, ঘুষ খায়, মিছা মাতে, জিনা করে, যার কারণে দুইজন দিয়ে বিবাদ লাগায়, মানুষের আইল টেলে। এই কয়টা কারণ যে মানল না, এই মুসলমানে নমাজ পড়ক, রোজা রাখক, হজ করক, যাকাত দেখ, বিন্দু মাত্র কবুল হবে না। এই নমাজ রোজা কোনো খামর মধ্যে আইত নাই, কারণ একদিক মানছে আর একদিক মানছে না। আর একদিকের নাম হইল শরীয়তের প্রত্যেকটা বিধান যদি মুসলমানে না মানে, আমার ভাই তারে ফাক্কা মুমিন আর ইমানদার হওয়া যায় না। ওটা লাগি আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, তোমার উম্মতরে তুমি জানাইয়া দিও, নমাজ রোজা হজ যাকাত কেবলমাত্র ইসলাম না, ইসলাম হইয়া থাকলো শরীয়তের গণ্ডির ভিতরে যা আমি নিষেধ করলাম সব মানতে হবে, যা আমি আদেশ করলাম সব মানতে হবে, যা নিষেধ করলাম সব তোনে সেপারেট থাকতে হবে। যেমন আমার ভাই, আমার সুগার বেমার, ডায়াবেটিস, ডাক্তারে কয় স্যার বাবা তুমি আলু খাইও না, তুমি কচু খাইও না, তুমি মাংস খাইও না, তুমি মিঠা খাইও না, মিঠার দ্বারে দিও যাইও না, মিঠার দ্বারখানো যাইও না, মিঠা দেখলে হারাম ভাবিও। বাইরে ষাট সত্তর বছর জিন্দগি বাঁচবার লাগিয়া ডায়াবেটিসের বেমার, ষাট সত্তর বছর বাঁচবার লাগিয়া ডাক্তারের পরামর্শ লইয়া সোনার মিঠা খাওয়া বন্ধ করে দিলাম, আলু খাওয়া বন্ধ করলাম, কচু খাওয়া বন্ধ করলাম, মাংস খাওয়া বন্ধ করলাম, মাত্র কয়েকদিন বাঁচবার লাগিয়া একটা মানুষের পরামর্শ লইয়া জিন্দগিটারে বালা রাখবার লাগিয়া, বেমার তনে মুক্ত পাইবার লাগিয়া ভাইজান আমরা এইসব খাওয়া বন্ধ করে দিলাম। আর আমার আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলা আপনারে আমারে অত দামি মানুষ বানাই আল্লাহ রব্বুল আলামিন কয়, বান্দা তোমায় তুমি ঈমানের সহিত চলিও, মৌতর আগে মৌত পর্যন্ত তুমি মুসলমান হইয়া মরিও। আর আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলা আবার ডাক দেয়া কয়, বান্দা রে, মৌতর আগ পর্যন্ত তুমি মুমিন হইয়া মরিও, তুমি মুসলমান হইয়া মরিও, ইমানের সহিত তুমি থাকিও। আর তুমি খেয়াল রাখিও, নামাজ রোজা হজ যাকাত করিয়া কেবলমাত্র জান্নাত পাইবার কোনো রাস্তা নাই। জান্নাত পাইতে হইলে শরীয়তের সারা বিধান মানা লাগবো। শরীয়তের বিধানগুলা মানিয়া নবীজির তরিকায় চলিয়া সাহাবায়ে কেরাম জিন্দেগি বসর করিয়া যদি বন্দা তুমি আমার কাছে আইতে পারো, তুমি ওই ভাই দামি। ওটা লাগি আল্লাহ ফরমাইন, লাকাদ কাররামনা বানি আদম, আমি এই আদম জাতরে বড় সম্মানী জাতি, বড় দামি জাতি, বড় ইজ্জতওয়ালা জাতি আমি এই পৃথিবীর জমিনও বানাইলাম। আজকে দামি ইজ্জতওয়ালা জাতি আমরা লঞ্চিত বঞ্চিত অপমানিত হইলাম। আর বুঝা যার আজকের রাত নিয়ে আপনি আমি আসামের জমিনও থাকতাম পারি, আগামী কাল নিয়ে আটটার সময় আসাম তনে বাগা লাগে, এমন পরিস্থিতি আমরার সামনে আইছে। আমরা সামনে আমরার মসজিদ ভাঙ্গিয়া গুড়া করা হয়, মুদরসা ভাঙ্গিয়া চুরি করা হয়, দাড়ি টুপির মধ্যে ধরিয়া মারা হয়, উচ্ছেদ করিয়া মুসলমানদের সাগর জমিন বাসাইয়া দেবর। আমরা কোনটা করবার মতো নাই, কিচ্ছু জবাব দিবার মতো নাই, আমরার মধ্যে কোনো উপায় নাই, নিরুপায় হয়ে গেছে গিয়া। এক কোটি তিরিশ লাখ আপনার আসামের মুসলমান আজকে বুব্বা হয়ে গেছেন গিয়া। আমার ভাই, এই বুব্বাটা কেবলমাত্র সরকারে করছে না, সরকারে ডরাইয়া নাই, এই বুব্বা আল্লাহর তরফ থেকে হইছে। কারণ মুসলমান এখনো পর্যন্ত ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিধা রাস্তায় না চলার কারণে আমার আল্লাহ নারাজ হয়ে গেছেন। আজকে মুসলমানের অবস্থা বড় শোচনীয় হয়েছে, বড় খারাপ হয়েছে, যার কারণে ব্যবসা বাণিজ্য নিয়া আমার ভাই অকল বুজুর্গ হল আমরা সারা ধ্বংসমুখী হয়ে গেছি। হায় হায় অবস্থা একেবারে বেহাল। এই বেহাল আজকুর তারিখ ঘুরিয়া আইব, একটা পয়েন্ট যদি শিখাইয়া দিয়ে এরা ফল করতে পারো। আমার ভাই আল্লাহ জাতর কসম, একেবারে মিশা কথা নাই, ইতিহাস সাক্ষী সাইয়া দেখি ওরে ভাই, কিতা সাক্ষী? ইতিহাস। আল্লাহ রসুলের কথা হইয়ার নবীজি তিনশো তেরো জন সাহাবী নিয়া দশ হাজার গैর মুসলমানের মোকাবিলা করিয়া জয়ী হইছেন। একবার কোন সুবহানাল্লাহ হইছেন না হইছেন না? তিন হাজার সাহাবী নিয়া তিরিশ হাজার গैর মুসলমানের মোকাবিলা করিয়া সোনার নবী জয়ী হইছেন। কও সুবহানাল্লাহ। তিরিশ হাজার সাহাবী নিয়া আল্লাহর নবী এক লক্ষ গैর মুসলমানের সামনে আল্লাহর রসুলের জিহাদ করিয়া সোনার নবীজি জয়ী হইছেন। কও সুবহানাল্লাহ। আজ আমরা অত মুসলমান থাকার বাদে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আপনি আমার জান ও মালর ইজ্জতের হেফাজত করতাম পারি না। তার কারণ কিতা? তার কারণ হইল মুসলমান আজকুর তারিখও আমার ভাই মুসলমান হইয়া রইছে না। এমন মানুষও গাঁর মধ্যে পাইবাই, বাজার তনে ডাকাইয়া মসজিদও আনা যায় না, নমাজও যদিও কেউ লইয়া আইছে, আমার পেশাবর বানা দেখাইয়া কয় আট আমি পেশাব করি, বাইরে তোমারে ফাটাইয়া হে পেশাব বই যাইব, খরদে ফিরিয়া দেখবাই আর হে নাই। ঠিক না বেটি? এখন কোন চাই কোন ধরনের মুসলমান হইল?
আর এর এর দোয়া, এর কথা, এর মান সম্মান ইজ্জত, মালর মালর হেফাজত, জানর হেফাজত আল্লাহ করবো, করতো নাই। ওটা লাগে স্কুল তারিখও আমরা ঠিক হয়ে যাই ইনশাআল্লাহ তাআলা। পরিষ্কার মাসলা আপনারা শিখাইয়া দিলাম। স্কুল তারিখও আমরা ঠিক হয়ে যাই। আল্লাহ জাতর কসম খাইয়া কইয়ার, জেরায় আপনারে আমারে বিনষ্ট করতো স্যার, দুঃখ দিত স্যার, মারতো ফিডিত খাদাইতো স্যার, বরবাদ আর ধ্বংস করতো স্যার, ইমান লুটিত স্যার, এরাই আপনারে আমারে দেখলে ডরাইয়া লুকাইবার জায়গা পাইতো না। সুবহানাল্লাহ হুকা। ডরাইয়া লুকাইবার কিতা পাইতো নাই, জায়গা পাইতো নাই। প্রমাণ আছে হদিস কোরআনের মধ্যে, হাজার হাজার প্রমাণ দেখাইতাম পারবো ইনশাআল্লাহ তাআলা, কোনো জাত অসুবিধা হইতো না আমার। ওটা লাগে ভাই হল আমরা ঠিক হয়ে যেতাম। ঠিক কিলা হইতাম ও সম্পর্কে আর দুইটা মাত মাতি। ঠিক হইতে হইলে আল্লাহ কোরআনে একটা আয়াত দিছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত দিছেন। আয়াতে কারীম দিয়া নবীরে ফরমাইন, নবীজি তোমার উম্মতরে জানাও, তোমার উম্মতরে তুমি বুঝাও, এরা ঠিক কেমনে হইব, এরা আখলাক আর চরিত্র, এরা ইমানদার কেমনে বনব। আমার নবী যে ফরমাইন, আল্লাহ আমি তো জানি না, তুমি জানাইলে তো আমি জানি। আমার আল্লাহ ফরমাইন, এরারে ও কথা তুমি জানাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। এরারে তুমি ও কথা খান খালি জানাও, আমার মায়ার বন্দা হলো ও কথা খান জানাও, তারা যাতে ইসলামের ভিতরে পরিপূর্ণ তারা ঢুকিয়া যায়, পরিপূর্ণ তারা ইসলামের ভিতরে ঢুকি যায়, যাতে করিয়া তারা ঢুকার মধ্যে কোনো ভেজাল থাকে না, কোনো ধরনের ফিতনা ফসাদ থাকে না, কোনো ধরনের আপনার আইব থাকে না, আস্থা মানুষটা যাতে তারা ইসলামের মধ্যে ঢুকে যায়। যদি আস্থা মানুষ ইসলামের ভিতরে ঢুকে যায়, অর্থ হইল বেটিও হারাইতায়, বেটারেও হারাইতায়, ফুয়ারেও হারাইতায়, ফুড়িরেও হারাইতায়, সারা ফরিয়ালর মানুষটা যে সময় ইসলামের ভিতরে ঢুকে যাইমু, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই ফরিয়ালের মধ্যে অশান্তি নাই, গুনার কাজ চলতো নাই, এই ফরিয়ালে অন্যায় করতো নাই, কোরআন হাদিসের বিরুদ্ধে চলতো নাই, এই মানুষটার ভিতরে আল্লাহর খৌফ, আল্লাহর ডর থাকবো। তার আঙ্গুলির দ্বারায়, তার আতর দ্বারায়, তার পাওয়ার দ্বারায়, জবানোর দ্বারায়, মুখর দ্বারায়, টেকার দ্বারায়, বংশর দ্বারায়, তার কলমর দ্বারায় আশপাশ আর পড়শির মানুষ, গোষ্ঠী খানদানের মানুষ, বাজার হাটর মানুষ, তার আত্মীয় স্বজন, তার মা বাপ থেকে নিয়ে ছেলে আউলাদ, ফুফুন বাইয়ান বনিন, খেউরর ক্ষতি তার দ্বারা সম্ভব হইত নাই।
কেন সম্ভব হইতো নাই? এই মানুষটা ইসলামও ঢুকি গেছে গিয়া, আর পরিপূর্ণ ইসলামও ঢুকার বাদে আল্লাহর ডর তার ভিতরে হামাই যাইব। আর আল্লাহর ডর ডর যখন তার ভিতরে ঢুকি যাইব, তার আপনার লাঙ্গলর ফালর গুতায় আরেক বাটা সীমারাইল খাটিয়া মাটি বার করতো না, ঠিক না বেটি? কারণ আল্লাহর ডরাইব। আর আল্লাহর ডর যত সময় মানুষের ভিতরে ঢুকবো না, অত সময় পর্যন্ত এই মানুষটা পাক্কা ইমানদার নাই। এর কারণে বাকি আয়াত আল্লাহ ফরমাইনিয়া, আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বাদর আয়াত আল্লাহ ফরমাইতরা, নবীজি তোমার উম্মতে তুমি হইয়া দেও, তারা যাতে মরবার আগে মুমিন হইয়া মরে, তারা যাতে মুসলমান হইয়া মরে, তারা যাতে দুনিয়ায় জমিন ঈমান লইয়া মরে। কারণ কিতা লাগি কথা আইছে জানো নি ভাই অকল, খুব খেয়াল করে শুনিও রে। ও যে দুনিয়ায় জমিন আমরা যখন রেশন আনি, আমরা যখন কন্ট্রোল যাই, ডিলারে যাই, ভাইজান তুমি গরিব হও, তুমি ধনী হও, চাকরি হোক না হোক, ইটা ডিলারে চায় না। ডিলারের কাছে চাউল আনার যাইবাই, চিনি আনার যাইবাই, কেরাসিন আনার যাইবাই, যত রঙ্গর খাতিরের মানুষ হও, অখাতিরের মানুষ হও, পরিসর হও, আনা পরিসর হও, বাবারে আল্লাহ জাতের কসম, যত সময় সরকারি রেশন কার্ড তুমি দেখাইবাই না, অত সময় অত সময় ডিলারে তোমার একেরে চিনি তেল কিছু দিত না, দিবনি কই যাই। যত খাতির রোকা কার্ড ওখান দেখাইবাই, এর বাদে আর মাথা লাগতো না, অটোমেটিক মাফিয়া বেগবরিয়া সুন্দর করে দিয়া সাইকেল উঠে দিয়া বলিয়া যাও গিয়া। এর অর্থ ওখান লাগি বুঝাইতাম সাইয়ার। আল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, নবী গো তুমি এরার হইয়া মুসলমান হইয়া মরতা, এরার হইয়া মুমিন হইয়া মরতা, ঈমান লইয়া আইতা, হাসরের ময়দান আমার আল্লাহ একমাত্র তোমারে আমারে ডাক দিয়া জিগাইব, ইমানের কার্ড দেখাও। যার ইমানের কার্ড শুদ্ধ দেখা যাইব, কোনো বেজাল নাই, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, সেই মানুষটা জান্নাতের ফয়সালা হইব। যার ভিতরে ইমানের খলল জলল দেখা যাইব, কাঠের মধ্যে বেজাল, আল্লাহ জাতর কসম তোমার নাম শুকুর আলী নাই, জন্নত আহমেদা জন্নতুন্নেসা নাম হইলেও আমার ভাইজান জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই। ও কারণে আল্লাহ ফরমাইতরা যে উদখুলু ফিস সিলমি কাফা। আর বাদর আয়াত আল্লাহ ফরমাইতরা, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি মৌতর আগে মুমিন হইয়া মরে যাও, মুসলমান হইয়া মরে যাও, তুমি ওলা মুসলমান ওলা মুমিন হও, যাতে তোমার কেউ হিলাইতে ডিলাইতে পারে না। জোরে হোক সুবহানাল্লাহ। কথা লাগি বাইরে একেবারে সংক্ষেপে মাত হইল গিয়া, আমরা মুমিন হইতাম আর পুরা ইসলামও ঢুকতাম, আর লগে দিয়ে আমরা মাহবুদরে ডরাইতাম। রাজি আছি নি ভাই ইনশাআল্লাহ?
আমরা আল্লাহরে ডরাইমুনি ইনশাআল্লাহ। আল্লাহরে যে ডরায় আর আল্লাহ যার সঙ্গে থাকে, আল্লাহ যারে নিরাপত্তা দিলায়, দুনিয়ার কোনো শক্তি তারে করে দিয়ে হরাইতে পারবো নি? একেবারে হক কথা খান দিল থেকে খোঁজে পারবো না। আল্লাহ কইতরা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। এখন চিন্তা লাগাও, আল্লাহরে যদি ভয় হামায়, আল্লাহর ডর হামায়, তাহলে ফায়দা কিতা হইব? আমার নবীজি আল্লাহ ফরমাই, নবীজি তোমার উম্মতরে তুমি জানাইয়া দাও, তারার ফায়দা হইব এখান যদি আমি আল্লাহর ভয় আর ডর থাকে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি তোমার বান্দায়, যদি আমার বান্দায় তোমার উম্মতে আমারে ভয় করে, আমারে ডরায়, আমি আল্লাহ অর্ডার দিলাম, আমি আল্লাহ তোমারে নিরাপত্তা দিলাম, আমি আল্লাহ তোমার লগে ওয়াদা করলাম, তোমার উম্মতর দুনিয়ার জমিনও কোনো অশান্তি হইতো নাই, আখেরাতের জমিনও তোমার উম্মতর কোনো অসুবিধা হইতো নাই। ডরানি লাগবো আল্লাহরে। বাইরে রিজিকর মালিক আল্লাহ, হায়াতর মালিক আল্লাহ, মৌতর মালিক আল্লাহ, ও ভাই ইজ্জতর মালিক আল্লাহ, বেইজ্জতর মালিক আল্লাহ, আয়া আওলাদ দেনেওয়ালার মালিক আল্লাহ। ও মুসলমান, ইকান তোমার আমার সারায় মানিয়ে নেওয়া লাগবো। ব্যবসা বাণিজ্য, খাজ খাম, রিজিক রুটি সব জিনিসের মালিক আমার আল্লাহ। ও কথাখানে কিনার বিশ্বাস করার নাম হইল ইমান। ও মুসলমান, যদি ইকান ভাবিয়া লই দোকান আমার রিজেক, চাকরি আমার রিজেক, ইমামতি আমার রিজেক, মুদ্রাসা পড়ানি আমার রিজেক, ও মুসলমান যদি এই কথাখান ভাবিয়া লইয়া যায়, তাহলে কবি রবীন্দ্রনাথ ঠাকুরে যেখান কইছিল ওখানে গেলাম, মগধ উড়ে স্বপ্ন ঘুরে, যদি প্রাণের আসনে কোলে দোলের গড়া দেব তারে, লোকে রাখো সঙ্গোপনে চিরদিনের প্রভু তবে, তোদের প্রাণে বিফল হবে, বাহিরে সে দাঁড়ায় রবে কত না যুগ যুগান্তরে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, যদি এই জিনিসের উপরে আপনার আমার যদি ইমান যায় গিয়া বিশ্বাস হয়ে যায়, তাহলে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা আমার ভাই হল, আমার বুজুর্গ হল মনে পড়িয়া যায়। এর কারণে সব জিনিসের মালিক আমার আল্লাহ, ও কথার উপরে ইয়াকিন আর বিশ্বাস লাগবো, যাতে করিয়া যা নসিবের মধ্যে কপালের মধ্যে তকদির হয়, বালা বুড়া যা কিছু হয় আল্লাহর তরফ তনে হয়, মাবুদের তরফ তনে হয়, মাবুদে করাইন, মাবুদে দেখেন, মাবুদে শুনইন। ও কথাখানে কিন বিশ্বাসের নাম আর ফাক্কা পুক্ত জায়গার মধ্যে থাকার নাম, দরিয়া রাখার নাম হইল ইমান। ও হিসাবে আমার ভাই হল, বুজুর্গ হল, নজওয়ান হল, বন্ধু হল, আল্লাহরে ভয় করবার কথা কোরআন হয়েছে। আল্লাহ এখন আমারে ভয় কর।
আমারে ডরাও, আমারে ডরাও, আমারে ভয় করো। তখন তোমারে যদি আমরা মাবুদরে ভয় করি, দুনিয়ার সারা মখলুকাতে আমরারে ভয় করব, আমরারে ডরাইব, আমরার খেজমত করব, আমরার লাগে এরা এশকের পাগল হইয়া ঘুরিব। ওটা লাগি আমরা ভয়লা আমরা মাবুদের শ্রদ্ধা করা লাগবো, মাবুদরে ডরানি লাগবো, ডরানির মতো ডরানি। ডরাইতাম না নিবা ইনশাআল্লাহ। এরে ডরানি কইতে একটা কিসা মনে হয়েছে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ওটা শুনিলাম তোলা। আমিও কম সময় শেষ করে দিম, খালি ও মাঠটা ফুরাইলেই। আমার ভাই হল কিলা ডরানি দেখো, একেবারে শর্টকাটে কইয়াত। আল্লাহর এক বান্দি, খুব খেয়াল করি, বেটি মানুষ, আল্লাহর এক বান্দি বেটি মানুষ আল্লাহর কিলা ডরাইছে, কিভাবে ডরাইছে? এই বেটি নবীজির আদেশ নির্দেশ মানছে, আল্লাহরে কিলা ডরাইছে আর আল্লাহর আযাব রে কিলা বেটি ডরাইছে, কি পরিমাণ ভয় করছে। একটা ঘটনা না হইলে আপনার আর বুঝাইতো না। একজন বেটি মানুষ নবীজির খেদমত হাজির হইছেন, হোকা সুবহানাল্লাহ। বেটি মানুষ নবীজির খেদমত হাজির হইছেন, ওইয়া আল্লাহর রসুলটা কইছেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ও নজওয়ান মাথুনিও, আল্লাহ রসুল ভাই মুখ ফিরাইলেন, ও ভাই ফিরাই কইন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি ও ভাই মুখ ফিরাইলেন। চারবার পাঁচবার বেটিয়ে সালাম দেন, নবীজিয়ে মুখ ফিরাইলেন, সালামর জবাব দেন না, খে দেন না, নবীজি দিতরা না। আর নবীজি আবার মাসলা দিলেন আসসালামু ক্বাবলাল কালাম, মুসলমানে মুসলমানে দেখলেও দিতায় সালাম। আজকে সেই নবীজি সালামের জবাব এখানে দেয় না। আমার নবীজি ফরমায় আসসালামু ক্বাবলাল কালাম, মুসলমানে মুসলমানরা দেখলেও দিও সালাম। আজকে সোনার নবী রহমাতাল লিল আলামিন এখানে সালামের জবাব দেয় না রে ভাই। নবী বড় পেরেশান হয়ে গেছেন। বেটিয়ে নবীজির সামনে নত স্বীকার করিয়া কয়, নবীজি ও সোনার নবী, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি হইলে দু জাহানের বাদশা গো সোনার নবী। ও নবী, আপনার লাগিয়া কুল কায়নাতে আল্লাহ সৃষ্টি করছে আসমান আর জমিন, আমরাও সারা। নবীজি আমার সালামের জবাবটা আপনি দিবাইনি। আল্লাহ রসুলে কইন, মা সর, তোমার সালামের জবাব আজকে দেওয়া হবে না। আল্লাহর বান্দিয়া খান দিয়া কয়, নবীজি একবার তা তুমি আমার ভাই চাও, আমার সালামের জবাব খান্দা দেও। সোনার নবীজির কইতে কইতে নবীজির বেটি হয়, ইয়া রাসূলুল্লাহ ভুল করিয়া হলাইছি। আল্লাহর রসুলে ফরমাইলা, আমি বুঝিয়াও হলাইছি। এর অর্থ হইল বেটিটাই অবৈধ কাম করিয়া, অবৈধ কাম করিয়া, শরীয়তের উল্টা কাম করিয়া, বেটি জিনা করিয়া পেটের মধ্যে জিনার বাচ্চা লইয়া নবীজির সামনে হাজির দে ভাই। ও কারণে নবীজির মনের মধ্যে বড় চোট লাগছে আর দুঃখ লাগছে। আল্লাহ রসুলে কইতরা, উম্মত আমার, তোমরা লাগিয়া যৌবনটা আমি নবীজি দিলাম, মাথা তনে ফাও পর্যন্ত।